এটা নোয়াখালীর সেনবাগ চার নং কাদরা ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের রাস্তার পরিস্থিতিটা দেখেন, নজিরবিহীন ঘটনা। ছয় নং ওয়ার্ডের তেলিপুকুর থেকে একবারে হিজলি পর্যন্ত, তেলিপুকুর থেকে হিজলি পর্যন্ত, নজরপুর হয়ে তেলিপুকুর থেকে নজরপুর হয়ে হিজলি পর্যন্ত পুরো রাস্তাটা এভাবে কাদা গর্ত, রিক্সা চলাচল করতে পারতেছে না, মানুষ হাঁটতেছে না, ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারতেছে না, মসজিদে মানুষ নামাজ পড়তে যাইতে পারতেছে না। দেখতে পাচ্ছেন মানুষের দুর্ভাগ্য, দুর্ভিক্ষ, দেখতে মানুষ চলাফেরা করতে পারতেছে না। দেখেন অনেক কষ্ট। পুরা নজরপুর গ্রামের রোডটা এমনই। এক বছর আগে এ কাজ শুরু হয়েছে, এক বছর হয়েছে এই কাজটা বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে, কী কারণে বন্ধ হয়েছে এখনও জানার বিষয় নাই, কেউ বলতেও পারতেছে না কেন বন্ধ হয়েছে কাজটা। অথচ এই রোডটা আপনার চার নম্বর ইউনিয়নের মেন নাবি। আমাদের এদিকে আছে চারটা ওয়ার্ড আর এদিকে আছে আপনার পাঁচটা ওয়ার্ড, আমাদের একটা ওয়ার্ড। আমরা দুর্ভিক্ষ আছি, এই পরিস্থিতি আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা বহু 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 খারাপ। এই ভিডিওটা নজরপুর গ্রামের সেনবাগের বা নজরপুর গ্রামের যত জনে এই ভিডিওটা চোখে পড়বে, অবশ্যই আপনার সামনে পড়বে, আপনারা শেয়ার করে দিবেন, অতি তাড়াতাড়ি শেয়ার করবেন, যেমন সড়ক পরিবহন বিভাগে এবং সেতু বিভাগে অফিসে যায় এবং কি প্রশাসনিক নজরে পড়ে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ সবাইকে।